ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। জীবনে পথ চলার পথে এমন অনেক মানুষ পেয়েছি যারা কখনো চায়নি যে আমি সামনের দিকে এগিয়ে যাই। সবসময় চেয়েছে আমার পথে কোনো না কোনো বাধা সৃষ্টি করার। অনেক বাধা পেরিয়েছি, হয়তো সফলতা এখনও পাইনি, জানি না পাবো কি না, তবে চেষ্টা করে যাব, জীবনের শেষ পর্যন্ত চেষ্টা করে যাব। পিছন থেকে টেনে ধরা মানুষগুলাকে কিছুটা হলেও দেখিয়ে দিতে চাই যে মানুষের ক্ষতি চেয়ে কখনোই কিছু করা যায় না। আল্লাহ যদি সহায় থাকে তাহলে কেউ কারো ক্ষতি করতে পারে না, কেউ না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য সব সময় আমার মনের গভীর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা থাকে। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক দোয়া এবং ভালোবাসা। আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি আমার এই ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো সকালে আজকে আপনাদের সাথে তেমন কিছু শেয়ার করলাম না, সকালের জাস্ট একটা রেসিপি শেয়ার করলাম। আসলে আমি তো সকালবেলা উঠেই রান্না করি, যেহেতু আমার মেয়েকে নিয়ে মাদ্রাসায় যেতে হয়, লং টাইম ওর সাথে থাকতে হয়। এসে আসলে দেড়টার পরে এসে আর কোনো রকম এনার্জি বা ইচ্ছা থাকে না, ওই সময় রান্না করতে গেলে অনেক লেট হয়ে যায়, যার জন্য আমি হচ্ছে সকালে কিছুটা হলেও আমার কাজ আমি আগিয়ে রেখে যাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের খুলনার ঐতিহ্যবাহী হচ্ছে তেল কৈ রেসিপি। আসলে তেল কই আপনারা অনেকেই খেয়েছেন অনেক অনেকভাবে, কিন্তু আসলে আমরা খুলনার মানুষ কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখানে বড় সাইজের হচ্ছে কই মাছ আমি নিয়েছি। আমার কাছে জানি মনে হয় যে বড় সাইজের কই মাছ দিয়েই যদি তেল কইটা বেশি রান্না করা যায় বা একেবারে নিট যেই দেশি কইটা যেটা দিয়েও যদি রান্না করা যায়, এই দুইটা কই মাছের মধ্যে কিন্তু কোনো রকম তারতম্য হয় না। দেশি কই অবশ্যই স্বাদ বেশি, কিন্তু এটাও কিন্তু খারাপ লাগে না, তৈরি করে দেখবেন অনেক মজা হয়। বড় যে কই মাছটা, তো আমি এখানে চার পিস কই মাছ নিয়েছি, তাকে হচ্ছে খণ্ড করে নিয়েছি, আর হচ্ছে এক পিস এক্সট্রা দিয়েছি, মানে হচ্ছে মাঝখান থেকে কেটে নিয়েছি। আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যে তেলটা অবশিষ্ট ছিল তার ভেতরেই আমি কিছুটা পেঁয়াজ দিয়ে হালকা একটু হচ্ছে লালচে করে ভাজার পরে এর ভেতরে একে একে সব উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি ইউজ করেছি ধনে বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, সমস্ত উপকরণগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নেব। আসলে মশলা কষাতে হবে অনেক সুন্দরভাবে, কারণ মশলার ভেতর থেকে যেন কোনো রকম পানি না থাকে। মশলাটা এত সুন্দর করে কষাইতে হবে, ভেতর থেকে যেই পানিটা বেরিয়ে আসবে সেটা শুকিয়ে ফেলতে হবে। তারপরে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে মশলাটাকে আবারও কষাতে হবে। সুন্দরভাবে মশলা কষানো তাহলেই কিন্তু রান্নাটা সুন্দর হয়। মশলা কষানোটা যত সুন্দর হবে আপনার রান্নার টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। এই যে দেখুন, আমি কিন্তু মশলাটাকে সুন্দরভাবে হচ্ছে কষিয়ে নিলাম। তারপর হচ্ছে এর ভেতরে একটু পানি ইউজ করব। যত যত পারেন আপনারা হচ্ছে বেশি করে একটু মশলাটা কষিয়ে নেবেন। আর এখানে হচ্ছে আমি মশলাটাকে বেশি বেশি করে ভাজা ভাজা করে হচ্ছে তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতেছি। আর তারপরে হচ্ছে এই দেখুন, আমার মশলা থেকে কিন্তু তেল পুরো ছেড়ে দিয়েছে, কোনো রকম কিন্তু পানি এখানে নাই। আমি কিন্তু পানি দিয়ে কষাইছি, সেই পানিটুকুও টেনে নিয়েছে মানে কষানোর কারণে। তো এখানে এই যে এতটুকু পানি আমি দিলাম। এবার এই পানিটা একটু হচ্ছে বলক আসার হচ্ছে মতো হলে তখন আমি মাছগুলো দিয়ে দিব। যেহেতু মাছগুলো আমার আগেই ভাজা আছে, ভেজে নিয়েছি, তো আমি মাছগুলো হচ্ছে সুন্দরভাবে এর ভেতরে দিয়ে দিব। এই কই মাছের রেসিপিটা এত মজা লাগে যা বলার মতো না। গরম ভাতের সাথে আপনারা এইভাবে হচ্ছে যদি কই মাছের এই তেল ঝাল কই রেসিপিটা করে খান, আসলে আপনাদের কাছেও অনেক মজা লাগবে। অনেক বেশি কিছু উপকরণের দরকারও হয় না এটা রান্না করতে, খুব সিম্পল ওয়েতেই রান্না করা যায়। আর এখানে একদম শেষে আমি একটু ধনে বাটা আর জিরা বাটা একসাথে এতে দিয়ে দিলাম, দিয়ে আমি আরও একটু হচ্ছে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি হচ্ছে ফ্রাই প্যানটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি, কারণ যাতে মাছটা হচ্ছে তলে লেগে না যায়, বা বারবার যদি আমরা খুন্তি দিয়ে নাড়াচাড়া করি সেক্ষেত্রে হয় কি মাছটা ভেঙে যায়, যার জন্য। তো এই যে দেখুন আমার সুন্দর হচ্ছে মজাদার তেল ঝাল কই রেসিপি রান্না শেষ। এটা যে এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আমার বাসার প্রত্যেকটা মানুষ বলেছে এটা অনেক স্বাদের এবং লোভনীয় হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আশা রাখি আপনাদের কাছেও আমার পরিবারের প্রত্যেকটা সদস্যের কাছে যেমন মজা লেগেছে, আপনাদের কাছেও আমার রেসিপি ফলো করে যদি এই রেসিপিটা করেন অবশ্যই ঠিক সেই স্বাদটাই আপনি পাবেন। অনেক মজার এবং অনেক ইয়ামি। ভালো থাকবেন সবাই।